ভাগে কোরবানি দেওয়া সঠিক কিনা? ভাগে কোরবানি দেওয়া, তৃতীয় নম্বরের প্রশ্ন, ভাগে কোরবানি দেওয়া সঠিক কিনা? উত্তর হলো ভাগে কোরবানি দেওয়া যাবে, এক নম্বর। দ্বিতীয় নাম্বার দলিল হলো সাহাবায়ে কেরাম ভাগে কোরবানি দিয়েছেন। তৃতীয় নাম্বার দলিল হলো সাহাবায়ে কেরাম রসুলের যুগে রসুলের সামনে ভাগে কোরবানি দিয়েছেন। তৃতীয় নাম্বার দলিল হলো রসুল নিজেই সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ভাগে কোরবানি দিয়েছেন। সাহাবায়ে কেরাম কোরবানি দিয়েছেন ভাগে। আবু দাউদ হাদিস নং আঠাশশো সাত। কত? জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তামাত্তু হজ করতাম এবং সাতজন মিলে একটি গরু কোরবানি করতাম। অনুরূপভাবে একটি উটেও সাতজন শরিক হয়ে কোরবানি করেছি। জাবের ইবনে আবদুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটি হলো আবু দাউদ শরীফ হাদিস নাম্বার আঠাশশো সাত। তাহলে সাহাবায়ে কেরামের আমল পাইলাম, কথা ঠিক কিনা? এবার দেখেন, নবীজি বলেছেন করা যাবে। দলিল আবু দাউদ হাদিস নাম্বার আঠাশশো আট। আন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটি গরু সাতজনে সাতজনের পক্ষ হতে এবং একটি উট সাতজনের পক্ষ হতে কোরবানি করা যাবে। এটা কে বলেছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার আঠাশশো আট। এবার রসুল নিজেই করেছেন সাত ভাগে কোরবানি, এটাও আবু দাউদ হাদিস নং আঠাশশো নয়। কত? জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হুদাইবিয়াতে সাতজনের পক্ষ হইতে একটি উট এবং সাতজনের পক্ষ হইতে একটি গরু কোরবানি করেছি। আবারও শুনুন, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, কার সাথে? কার সাথে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হুদাইবিয়াতে সাতজনের পক্ষ হতে একটি উট এবং সাতজনের পক্ষ হতে একটি গরু কোরবানি করেছি। এখন কেউ কেউ হয়তো বলবেন যে এটা তো হুদাইবিয়ার সেই যুদ্ধকালীন সময় এই সাতজনে একটা উট, সাতজনে একটি গরু কুরবানি করেছেন। আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলেননি যে এটা শুধু হুদাইবিয়ার সময়ে প্রচলিত হলো আর হবে না।
কথাটা বোঝেন নাই? ওই সময়ের আমল মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেননি, তার মানে কি পরিস্থিতি বুঝে আমরা সাতজন, পাঁচজন, চারজন, তিনজন, দুইজন শরিক হিসেবে আমরা কোরবানি করতে পারবো। কারণ হুদায়বিয়ার সময় যদি করা যায়, সেটা মনে করি যদি অভাবের সময় ছিল, আমাদের সময় কি এখন অভাব নেই? কথা বলেন, আমাদের সময় কি অভাব নেই? অভাবী লোকেরাই যাদের সামর্থ্য কম তারাই তো পাঁচজন সাতজন মিলে কোরবানি দেয়, তারাই তো পাঁচজন সাতজন মিলে কোরবানি দেয়, কথা ঠিক না? তাহলে সাহাবাই কেরামের আমল পেলাম, রসুল সাল্লাহ আলাইসাল্লাম করতে বলেছেন এ আমল পেলাম, এবং রসুল সাল্লাহ আলাইসাল্লাম সাহাবাই কেরামের সাথে করেছেন এ আমলও পেলাম, তাহলে এটা করা যাবে। এক ভাই প্রশ্ন করেছেন সর্বনিম্ন কত টাকা থাকলে কোরবানি ওয়াজিব হয়? এটা দ্বিতীয় নম্বর প্রশ্ন। উত্তর হলো সাড়ে বাহান্ন ভরি রূপার দাম যা হয় ওই পরিমাণ টাকা দশে জিলহজ, এগারোই জিলহজ এবং বারোই জিলহজ সূর্য অস্তের আগ পর্যন্ত যদি তার কাছে এই তিন দিনের কোনো একদিন থাকে, তো ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হবে। ওই ব্যক্তির উপরে কি হবে? কোরবানি ওয়াজিব হবে। তৃতীয় নম্বর প্রশ্ন।